যাবে না। সবার কাছে আমার আহ্বান, আগে সাম্য হত্যার বিচার হবে। বিগত দুই মাস আগে বেসরকারি বিশ্ববিদ্যালয়ে একজন ছাত্রকে হত্যা করা হয়েছে, তারও কোনো বিচার হয়নি। আমি বিশ্ববিদ্যালয় প্রশাসনকে অনুরোধ করব, আপনি ভাইস চ্যান্সেলর এই সাম্য হত্যার বিচার থেকে শুরু করেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনেক হত্যা হয়েছে, তার বিচার হয়নি। আপনি এর একটা প্রেসিডেন্ট শুরু শুরু করে দিয়ে যান যে আমরা প্রকৃত হত্যাকারীকে ধরে আমরা বিচারের আওতায় নিয়ে আসব। আর এই সকল আমরা এই নয় মাস সংস্কারের বুলি আওড়াচ্ছে সরকার, কিন্তু কোনো অগ্রগতি দেখতেছি না। শুধু গুম, খুন, শেয়ার বাজারের ধস এবং আমরা নিরাপত্তাহীনতায় ভুগতেছি। কোনো রকমের সিকিউরিটি সরকার দিতে পারতেছে না। তাদের মধ্যেও আমরা ইল মোটিভ দেখতেছি। সো আগে দেশকে ভালোবাসেন, দেশের জন্য কাজ করেন। কেউ কোনোদিন ইল মোটিভ নিয়ে এই কোনো সরকার টিকতে পারে নাই, আপনারাও পারবেন না। দেশের জন্য আসেন, দেশের জন্য কাজ করেন, আমরা সবাই আপনার পাশে থাকবো। আর যদি দেশের জন্য কাজ না করেন, আমরা রাজপথে নামতে বাধ্য হব। দেশকে একটা অরাজকতা অবস্থায় নিয়ে আসছেন আপনারা। সাম্যকে অত্যন্ত টার্গেটেড কিলিং করা হয়েছে, এই কারণে সাম্যর ফিউমারাল আর্টারিতে আঘাত করা হয়েছে। এই ফিউমারাল আর্টারিকে আমরা সাধারণ লোকরা কখনো আঘাত করতে পারবো না। একটা মাত্র আর্টারি, যে মেইন আর্টারি থেকে রক্ত বের হয়ে মারা গেছে। এই ফিউমারাল আর্টারিতে অত্যন্ত প্রফেশনাল কিলার দিয়ে টার্গেট করে ওকে কিল করা হয়েছে। সো হত্যাকারীদের বিচার করতে হবে, বাইর করতে হবে। আজকে শুনেছি বিশ্ববিদ্যালয়ের প্রশাসন স্বরাষ্ট্র মন্ত্রণালয় যাবে তিনটার সময়, ওনাদের একটা মিটিং আছে। আপনি ভাইস চ্যান্সেলর হিসাবে আপনার সন্তান সবাই আপনি সরকারকে আলটিমেটাম দিয়ে আসবেন যে আমার সন্তানের হত্যার বিচার আমি চাই। আপনি সেভাবে সরকারের পক্ষে স্ট্যান্ড নেন। আমরা সবাই সরকারের বিরুদ্ধে আমরা যে বলবো যে আটচল্লিশ ঘন্টার মধ্যে সাম্য হত্যার যারা প্রকৃত হত্যাকারী তাদেরকে অ্যারেস্ট করতে হবে, বিচারের আওতায় আনতে হবে। আমি আর বক্তব্য বাড়াবো না। সবাইকে ধন্যবাদ ইলেকট্রনিক অ্যান্ড প্রিন্ট মিডিয়া কষ্ট করে আসার জন্য, আর আমার কলিগদের, সম্মানিত কলিগদের ধন্যবাদ। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।